আমি এতটাই খারাপ হয়ে গেলাম তাই না, যে আমার সাথে আর কথা বলতে ইচ্ছে করে না। খুব বেশি কষ্ট মানুষকে চুপ থাকতে শিখিয়ে দেয়, কারণ কষ্টের সীমা ছাড়িয়ে যায়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। জানি না কি কি বদলে গেছে, শুধু অনুভব হয় কিছুই আর আগের মতো নেই। অতিরিক্ত অবহেলা থেকেই দূরত্ব তৈরি হয়। পুরুষ তার পছন্দের নারীকে নিজের ভুলের জন্যই হারায়, তবুও নিজের দোষ কখনোই স্বীকার করে না।